শাহজাহান কোথায় গেলি রে শাহজাহান, তাড়াতাড়ি বাইরে বেরা।
কি হলো ভাই?
কি হলো মানে?
আরে কি হলো বলবি তো?
একটু কি দেখ, চাকরির লেটার।
কি হয় দুটো আমরা চাকরি পেয়ে গেছি।
ভাই কই ভাই? হ্যাঁ ভাই কই?
আরে বড় ভাই তো নিয়ে এখানে ছিল, কমলে গেল।
দেখ এই দুটো দেখ।
সব বড় ভাইয়ের সাথে দেখা করে আসি, বড় ভাই অনেক আনন্দ করবে। বড় ভাই, ভাই, আরে আজ আমাদের খুশির দিন। কি হলো কি?
চলো ঘরে চলো, বলছি চলো।
কি হলো?
যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, চল।
চলো ঘরেই বলছি।
কি হলো বল?
আজ থেকে আমাদের দুঃখের দিন শেষ।
কি হলো কি বলবে তো? আমরা দুই ভাই চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ?
আরে ভাই, আজকের দিনে কেউ কান্না করে?
আজকে খুশির দিন আর তুমি কান্না করছো এইভাবে?
আমি দুঃখে কাঁদছি না ভাই, আমি আনন্দতে কাঁদছি। আজ যদি আব্বা ভাই তো কত খুশি হইতো বলতো।
হ্যাঁ ভাই, আব্বা তো সবই উপর থেকে দেখছে।
হ্যাঁ, তোদেরকে ছোটবেলা থেকে কত কষ্ট করে মানুষ করলাম, পড়াশোনা করালাম, তো কষ্ট করে পড়াশোনার ফল আজকে আমি পালাম। আজকে আমার বুকটা ভরে যাচ্ছে ভাই, আজ আমি অনেক খুশি, আমার গর্বের বুক ভরে যাচ্ছে। তো শুন পাগলা, তো দুজনাকে বলছি মন দিয়ে টেলিং করবি, কোনো দিকে তাকাবি না, কোনো দিকে ধ্যান দিবি না, যা টাকা পয়সা লাগবে আমাকে বলবি, আমি যা করে ম্যানেজ করে দেবো। ঠিক আছে ভাই।
ঠিক আছে।
বুড়ি কই? বোন কোথায় গেল?
তোমার বোন কই?
বোন বোন কই?
বোন বোন
বোন ওই তো বোন চলে এসেছে।
ভাই কখন বাড়ি আসলাম মাঠ থেকে?
এই তো আসলাম।
ও বাবা, ভাই কি যুক্তি চলছে?
যুক্তি না, এটা তোকে বেশি দেওয়ার ধান্দা চলছে।
ভাই, ইকে কোথায় পেয়েছিলি? রাস্তায় কুড়ি পেয়েছিলি নাকি?
ঠিক বলেছি।
হ্যাঁ, লাড়ে না,
আমাকে রাস্তায় কুড়ি পাইনি, তোমাদেরই রাস্তায় কুড়ি পেয়েছি, আর তোমাদের সাথে কোনো কথা নাই।
তোরা যে কি করিস না, যা রাগ ভাঙ্গা, চাকরির কথাটা শোনা গেছে। চ মহারানীর রাগটা ভাঙা কি।
চ আজ বেশি দেবো আজকে।
আফরাজা কই? বোন আমার, লক্ষ্মী বোন আমার, রাগ করিস নি। লে বোন আমার, আর রাগ করে থাকিস নি। এটার জন্য আমরা একটু মজা করছিলাম। আমরা আজকে দুই ভাই চাকরি পেয়েছি।
সত্যি?
হ্যাঁ রে বোন, এতদিন যা তোর আশা পূর্ণ করতে পারিনি, এবার থেকে তোর সব আশা পূর্ণ করবো।
এবার কিন্তু তোমাকে স্কুটি কিনে দিতে হবে।
হ্যাঁ, তোকে স্কুটি না, এবার চল দোসমান কিনে দেবো। এবার রাগটা ভাঙা। কই রাগ ভাঙাতে পারলি? হ্যাঁ রে বড় ভাই, একটা বোন ওকে কাঁদাস কেন, রাগাস কেন? আরে বোঝো না, একটু ছোট বোন একটু এক মারতে হবে। তাহলে জয়নি কবে দাদা? কালকে জয়নি, কিন্তু আজকে বিকাল 4টার সময় বার হতে হবে। এত তাড়াতাড়ি? হ্যাঁ, এত তাড়াতাড়ি হয়ে গেল।
চ তাহলে ব্যাগ ট্যাগ গুছিয়ে নি।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ বসে। ঠিক আছে, যা তাহলে মিষ্টি আসি। এ বুড়ি, তাহলে ওদের ব্যাগ ফ্যাগ গুছিয়ে দিগা।
কই রেডি হয়ে গেছি?
হ্যাঁ ভাই। তো কিসে যাবে? গাড়ি কই? ছোট বাগে গাড়ি দেখতে বলেছে, ছোট বা গাড়ি দেখতে গেছে, আসছে।
বড় ভাইকে আর বেশি জ্বালাবো না। হ্যাঁ
ওখানে কি জানি ভুলে যাও না, ওখানে কি ফোন করবো।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, তাহলে ভালোভাবে থাকবা, কার সাথে ঝামেলা টামেলা করবা না। হ্যাঁ, তোরাও সাবধানে যাস, গিয়ে ফোন করবি বলছি। ঠিক আছে, সাবধানে যাস।
এই সাধারণ গাড়িতে দাঁড়িয়ে আর যাবি নি বেড়া বাবা, চার ভাই বোন মিলে কি মিটিং চলছে, চল ট্রেন মিস হয়ে যাবে না।
ছোট বার কথা, আয় গাড়ি দাঁড়িয়ে আছে। সাগর ভাই ভাই চলে গেলাম।
থাকো ভাই।
কি ব্যাপার, 3 মাস হয়ে গেল ফোন মনে আসলো না, বিপদ হয়ে গেল নাকি? দেখলি খোঁজলি। বুড়ি বুড়ি
হ্যাঁ ভাই আসছি।
বুড়ি, শাহজাহান বকুল এখনো ফোন করেনি?
না ভাই, 3 মাস হয়ে গেল, একদিনও তো ফোন করেনি।
কি ব্যাপার, 3 মাস হয়ে গেল একদিনও ফোন করলো না?
ও ভাই ফোন করছে।
করেছে?
লাও।
হ্যালো ব্যাপার ভাই, 3 মাস হয়ে গেল ফোন মন করিস নি যে, বিপদ নপদ হয়ে গেল নাকি? বাড়ি আসছি। হ্যাঁ ঠিক আছে ভাই, কখন পৌঁছাচ্ছি? ঠিক আছে ঠিক আছে। লে বুড়ি, তোর ভাই আসছে, তুই আয়োজন কর, আমি আসছি। হ্যাঁ বকুল, হ্যাঁ তুইও বাড়ি আসছি, হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে দুই ভাই একসাথে আয়। হ্যাঁ ঠিক আছে। বড় ভাই, ও বড় ভাই, বুড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে এসছি, চলে এসছি। সাধারণ এটা কে? এটা তোমার বৌমা, এইটা আমার বড় ভাই, পায়ে হাত দিয়ে সালাম করো।
এই তোমার বড় ভাই, এই তোমার বাড়ি, এই নোংরা বই আমি সালাম করবো? তুমি কি করে ভাবলে? আমি আমার বাবার একমাত্র মেয়ে, এই বাড়িতে থাকা সম্ভব নয়। ঠিক আছে, এগুলো কতগুলো নোংরা, আর এর মধ্যে কি মানুষ থাকতে পারে? থাকতে পারলে থাকো, নাহলে আমি থাকবো না, চলো।
দাও বৌমা, তুমি আমাদের বাড়ির একমাত্র বৌমা, তুমি আজকে আসলি, আজকে চলে যাও, আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাবে। সাধারণ বৌমা গেলি ঘরে যা ভাই আমার যা।
Shut up, কে তোমার বৌমা? তোমরা মুখ দিয়ে আমাকে বৌমা বলে ডাকবে না।
কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো বড় বড় কথা। অত যদি বড় ঘরে থাকা অভ্যাস, তাহলে আমার ভাইকে বিয়ে করলি কেন?
হ্যাঁ চুপ কর, ওই বলে না পাগলি, ওই বলে না,
বলবে না কেন তোমাকে কিভাবে অপমান করছে?
ওই বলতে নাই। যত বড় মুখ না তত বড় কথা। ভাই তুমি ওকে বলো এক্ষুনি ক্ষমা চাইতে। এই তোর বাপের কাছে ক্ষমা চা। এটা কি করলি? একমাত্র বোনের গায়ে হাত দিলি তুই? হ্যাঁ মারবে না গো, বড়দের কিভাবে সম্মান করতে হয় জানে না? এই আসো।
না ভাই, ও ভাই আর আমাদের নাই, ভাই পাল্টে গেছে।
না না ওইসব বলতে নাই পাগলি, আমি আছি না, চলো বসো এখানে বসো।
এই নোংরা বেডে আমি বসবো? ছি কি নোংরা! তোমাদের ঘরে কি এসি নাই? কি গরম!
তবে তো চাকরিটা পেলাম, তুমি এসছো সব হবে। বসো তো আগে তুমি।
আফরেজা, এই আফরেজা, তোর ভাবির পানি চুষে লেগেছে, একটু পানি এনে দে।
কি হলো? আমাকে যেন চাকর থইছে।
আবার ছোট মুখে বড় বড় কথা, যা পানি লাই।
লাও পানি।
এটা গ্লাস, আর এই গ্লাসে আমি পানি খাবো? আর তোমরা খাও কি করে এই গ্লাসে?
অত যদি ভালো গ্লাসে পানি খাওয়ার শখ তাহলে বাড়ি থেকে নিয়ে আনবা।
কই মহারাজ করে, মহারাজ আপনি নাকি?
ভাই,
বড় ভাই,
ও বড় ভাই।
হ্যাঁ তুই চলে আসছি, তুই আবার একা কেন?
হ্যাঁ একা ছাড়া আবার কে আসবো?
কারণ বিকালে এসে তুই আসবি।
তো ভাই বি করিছে?
হ্যাঁ ওই ঘরে দেখ গা।
কোন ঘরে আছে? এই সাধারণ তো বি করে ফেললো, এ তো বড় ছেলে, তো বিটা দিতে হবে, ও তো নিজের পছন্দ বি করলো।
আমি নিজের পছন্দ বি করবো না, তোমরা যা পছন্দ করবে তাকে বি করবো।
হ্যাঁ সটাপ বা তুমি যাও বকুল গেলি ঘটক মটক দেখো গা।
ঠিক আছে, আমি আজ বিকালে ঘটক দেখছি।
ঠিক আছে যা।
ও ঘটক মশাই দাঁড়াও, ও ঘটক কই?
হ্যাঁ আমি
তোমার মাথায় কি গো?
শ্রীরামপুর
যাবা কুতে?
পুয়ার দাটা
বাড়ি সব ভালো আসতো?
রাস্তার কাদা।
আগো ছোট ভাই, এ তো ঠসা, এ আবার কি মেয়ে দেখাবে? চলো বাড়ি চলো।
না না, বাড়ি গেলে হবে না, এ ভালো ঘটক, এ মেয়ে দেখাবে ভালো। এই এলাকার মধ্যে এ টপ ঘটক, এর নাম কি জানো? বড়া ঘটক। শোনো ঘটক, এটা তোমার ভাইপো আছে, ভাইপোর বিয়ে দেবো, মেয়ে আছে তোমার কাছ?
ও মা আছে একটা, আমাদের বাড়িতে চলো, বসে কথা হবে বাড়িতে।
হ্যাঁ চলো ভাইপো।
শোনো, আমার কাছে একটা ফার্স্ট ক্লাস মেয়ে আছে, যেমন দেখতে তেমন বড় লোক। ছেলিকে ছেলিকে তুমি তো?
না না, আমি এখানে সেলি হয়ে যাবো। এই দেখো সেলি, এতখানি সেলি দেখতে পাচ্ছ না? আর বি দেবো ইয়ার।
আমার কাছে ছেলে নাই, ভালো মেয়ে আছে।
না গো, দেখো এটা শুনতে পাও না? এ দেখো শোনো, এ দেখো ইয়ার বি দেবো ইয়ার।
ও বাবা, তুমি কি করো?
এই তো 3 মাস হলো চাকরি পেয়েছি।
লোকের বাড়ি চাকর খাটো?
চাকর না, চাকরি করি।
কি বলছে ছেলে, কথা বলছে না রে?
ও তো বলছে যে চাকরি করে, চাকরি চাকরি হবে।
ভাই এ বি হবে না,
তুই বস, আমি বুঝি বলি। ছেলি পুলিশের চাকরি করে, পুলিশের।
চলো চলো চলো, মেয়ে দেখলে আসি। আজকে আগে পছন্দ করলে আজকে বিয়ে দেবো।
চলো।
হুম।
তোর কাছে
আহ রে, এত গরমে কাজ করা যায়? বৌমা এক গ্লাস পানি দাও।
হ্যালো ভাই,
কই সব এক গ্লাস পানি দরকার ছিল।
ভাই পানি চাইতে শুনতে পাচ্ছ না? ঘরে আবার বসে আছে। যাও পানি খাই যাও।
আমি কি এই বাড়ির চাকর নাকি তাই তোমার ভাইকে পানি এনে দেবো? পানি বানানোর লেগে আমার বাপা এখানে বিদিছে নাকি? পানি নিজেই নি খা।
আমার ভাইকে এত কথা।
থাক ভাই থাক, থাক ভাই থাক, আমার টিসটা মেটিছে, বৌমাকে মারিস নি ভাই।
যাও বৌমা, তুমি ঘর যাও।
বড় ভাই, আমাকে ক্ষমা করে দিস বড় ভাই।
না ভাই, ওই বলে না, আমার সব আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। শাহজাহানের বউ আমাকে অনেক সম্মান দিল, তোর বউ দিল, সব আস্তে আস্তে সব। তবে দুঃখ কোথায় জানিস ভাই, আমাদের একমাত্র বোন, ছোট বোনটাকে শাহজাহান মেরেছে জানিস, আমার এইটাই বুকে আঘাত লেগেছে।